কি বোঝা গেল না তোমাকে পেয়ে আমি শান্তি পেয়েছি জীবনে বাহা প্রকৃত সুখ খুঁজে পেয়েছি কিন্তু এখন আমি যা করব তা নিজের জন্য করব এতে তোমার কোনো ভূমিকা নেই বলো তুমি তোকে নতুন এমন কারোর খারাপটা করতে দেখি লাই রে আমার মরত তোকে এমন দেখতে মোর সত্যি ভালো তো যদি কেউ জেসে আমাকে ইনভাইট করে তাহলে সেই ইনভিটেশন আমাকে অ্যাকসেপ্ট করতেই হবে না আর মুখে আমি যাই বলি না কি আমার আসল লড়াইটা কিন্তু মনের সঙ্গে নয় আমার লড়াই হলো ধ্রুবসেনের সঙ্গে সেই লোকটাই মুনকে স্পয়েল করেছে না হলে কোনোদিনও মুন এরকম একটা নোংরা কাজ করতে পারতো না আমার থেকে ভালো আর চেনে ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জল সায়